কড়া পুলিশি নিরাপত্তার মধ্য দিয়ে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের উত্তর দিনাজপুর জেলার মাধ্যমিক পরীক্ষা শুরু হলো। নির্ধারিত সময়ের আগে থেকেই ছাত্রছাত্রীরা নিজ নিজ পরীক্ষা সেন্টারে আসা শুরু করে। এবছর পরীক্ষার্থীর সংখ্যা মোট চৌত্রিশ হাজার ছয়শো আট জন, যার মধ্যে রেগুলার ছেলে পরীক্ষার্থী এগারো হাজার সাতশো বিরাশি জন, রেগুলার মেয়ে পরীক্ষার্থী আঠারো হাজার তিনশো তিয়াত্তর জন, সিসি ছেলে পরীক্ষার্থী পাঁচশো তিরিশ জন, সিসি মেয়ে পরীক্ষার্থী তিন হাজার আটশো সাত জন, কম্পার্টমেন্টাল ছেলে পরীক্ষার্থী রয়েছে তেইশ জন, কম্পার্টমেন্টাল মেয়ে পরীক্ষার্থী রয়েছে তিরানব্বই জন। মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশের জেলা কনভেনার বিকাশ চন্দ্র দাস বলেন, গত বছর মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যার চেয়ে এবছরের মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা পাঁচ হাজার জন বেড়েছে।
को बहुत अच्छा।
बस एक मिनट रुको। तुम्हारा नाम?
श्रुति ठाकुर।
अ, आज क्या कौन सा परीक्षा है?
आज हिंदी एग्ज़ाम है।
अ, पहला माध्यमिक परीक्षा कैसा लग रही है आप लोग तुम लोगों को?
हम लोग को तो नर्वस फील हो रहा है, पर अच्छा भी लग रहा है और डर भी बहुत ज़्यादा लग रहा है, कैसा होगा नहीं होगा अंदर।
अच्छा,
फर्स्ट टाइम है और फर्स्ट टाइम है हम लोग का।
पहली बार एग्जाम, बड़ा बोर्ड का एग्जाम, एग्जाम इस बारे में क्या बोलोगे?
हाँ, इस बार तो पहली बार ही हम लोग का है क्लास टेन का माध्यमिक एग्ज़ाम, और आगे अब देखते हैं कल क्या होगा। आज तो नर्वस है, फिर कल से तो सब कुछ सही होगा।
पहला दिन है, आज कौन सा परीक्षा है?
हाँ, आज हिंदी का एग्ज़ाम है।
कौन सी स्कूल से पढ़ती हो तुम?
गिनी देवी हिंदी हाई स्कूल,
कौन सी स्कूल में सीट किया गया है तुम्हारा?
पार्वती।
आ, इस स्कूल के बारे में कुछ जानती हो तुम?
इस स्कूल के बारे में जानते हैं, जो ये बॉयज़ स्कूल है, इलेवन ट्वेल्व में गर्ल्स है, उसके बाद ज़्यादा कुछ तो हम लोग नहीं जानते इस स्कूल के बारे में।
तो नर्वस फील हो रहा है थोड़ा सा, नहीं?
हाँ।
তো আমার নাম জগদীশ রায়, আমি টালিগঞ্জ হাই স্কুলের ছাত্র।
তোমার নাম? কোন স্কুলের ছাত্র তুমি? কোন স্কুলে সিট পড়েছে?
পার্বতী।
সে কি পরীক্ষা তোমাদের?
আজকে বাংলা।
সে জীবনের বড় একটা বোর্ডের পরীক্ষা, কি বলবা?
কী বলবো আর, যে ভালো করে পরীক্ষাটা যাতে আমরা দিতে পারি এটাই আমাদের কাছে কামনা। যেভাবে আমরা কমপ্লিট করছি আমাদের পড়া, যাতে সেই স্মরণশক্তি আমরা ঠিকমতো সেই পরীক্ষা হলে যাতে আসে, আমরা সেই স্মরণশক্তি অনুযায়ী দিতে পারি সেই পরীক্ষা। আর আমাদের এটাই কামনা যাতে পরীক্ষায় ভালো রেজাল্ট নিয়ে আমরা পাশ করতে পারি।
কতটা নার্ভাস ফিল আছে?
হ্যাঁ, অনেকটাই আছে, প্রায় নার্ভাস অনেকটাই আছে।
তো প্রথম দিন হওয়ার জন্য কি নার্ভাস ফিলটা বেশি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই।
কি বল- উম,
কী হবে দেখা যাক, প্রথম দিন প্রথম স্কুলে, তাই এটার জন্যই নার্ভাস। হ্যাঁ, তাই।